আমাদের কাছে কিন্তু মাত্র 110 টাকায় এই পোলো শার্ট গুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর পোলো শার্ট। আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা আছে, কলার কাপ প্রত্যেকটা কিন্তু ম্যাচিং করে দেওয়া আছে, বাটনগুলো সেলাইগুলো দেখেন কত সুন্দর প্রোডাক্ট। তো এই পোলো শার্ট গুলো পাবেন আমাদের কাছে অনলি 110 টাকা করে। এটা কিন্তু কালার আছে প্রায় 40টার উপরে, জাস্ট আমি কয়েকটা দেখাচ্ছি। রেড কালারের মধ্যে যদি একটা দেখায়, দেখেন এরকম পোলো শার্ট গুলো আমাদের কাছে পাবেন। তো 110 টাকায় এগুলো নিয়ে আপনারা কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন। এদিকে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টক করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা রুমেই কিন্তু প্রচুর পরিমাণ প্রোডাক্ট স্টক করা আছে, এই সাইডে প্রোডাক্ট স্টক করা আছে। দেখেন এখানে কিন্তু কয়েক লাইন দেওয়া, 4-5 লাইন করে প্রোডাক্ট রাখা আছে, প্রত্যেকটা এইভাবে বান্ডিল করে রাখা আছে। দেখেন প্রত্যেকটা বান্ডিলে আপনি 20 পিস করে আছে, আপনি চাইলে 20 পিস নিতে পারেন, অথবা আপনার যে কালার পছন্দ এক পিস করে যদি চান এক পিস করে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পাবেন ইউএস পোলোর মধ্যে, এগুলো পাবেন অনলি 120 টাকা করে। 120 টাকায় নিয়ে কিন্তু 250-300 টাকা অনায়াসে সেল করতে পারবেন। ইউএস পোলো কালার কিন্তু অনেক আছে, জাস্ট কয়েকটা দেখাচ্ছি। কন্ট্রাস্ট, এগুলো কিন্তু 250-300 টাকা অনায়াসে বিক্রি হয়, প্রত্যেকটা দোকান শোরুমে 300 টাকা করে বিক্রি হয়। 100% কিউসি করা এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা ভালো রেটে বিক্রি করতে পারবেন। তো আপনারা কিন্তু প্রোডাক্ট যদি কিনে জিততে পারেন অবশ্যই ভালো ব্যবসা করতে পারবেন। অনেকেই কিন্তু প্রোডাক্টের সোর্স খুঁজে পান না, কোথা থেকে প্রোডাক্ট কিনবেন। সরাসরি আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা ভালো প্রফিটে সেল করতে পারবেন। অনেকেই সোর্স না জানার কারণে অনেক জায়গা থেকে অনেক রেটে প্রোডাক্টগুলো কিনে, আমাদের কাছ থেকে সর্বনিম্ন রেটে প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন। আমাদের এখানে একটা দোকান বা শোরুমের জন্য যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয়, T shirt, polo shirt, shirt, pant, panjabi, boxer সহ ছেলেদের সব ধরনের আইটেম কিন্তু প্রয়োজন হয়। এরকম এক কালারের পোলো শার্ট গুলো আছে, প্লাস আমি যেগুলো দেখালাম ইউএস পোলো, এরকম পোলো শার্ট গুলো কিন্তু আছে। প্রত্যেকটা ইনটেক পলি করা থাকবে, 100% কিউসি করা ইনটেক প্রোডাক্ট। আমি যদি একটা পলি খুলে দেখাই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, 100% কিউসি করা, 100% সুতি কাপড়ের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অনলি 110 টাকা করে। 110 টাকায় একটা পোলো শার্ট কিনে কিন্তু 250-300 টাকা বিক্রি করতে পারবেন। তো আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দেখতে আমাদের অনেক ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন, প্লাস আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের হাউসে এসে সরাসরি দেখে বুঝে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু প্যান্ট আছে, shirt আছে, বক্সার আছে, টি শার্টের হিউজ কালেকশন আছে, প্রায় টি শার্টের 450-এর উপরে কালার ডিজাইন আছে। আপনার প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। আমেরিকান ইগলের 100% এক্সপোর্টের 2% স্প্যান্ডেক্স সহ এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। বিভিন্ন সাইজের বিভিন্ন প্রাইজের প্রোডাক্টগুলো কিন্তু আছে। এক্সপোর্টের এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিভিন্ন ব্র্যান্ডের নাম করা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে। তো সবগুলো দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দিব।